মানে অনেক মানে ভয়ে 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 শেষ পর্যন্ত ফাইনালি আমরা হচ্ছে অ্যাপেল গার্ডেনে এসে পৌঁছেছি। ওই দেখো দিদি ওইদিকে অ্যাপেল দেখছে।
আপেল আপেল গন্ধ করছে গাছটা।
হ্যাঁ সত্যিকারের
হ্যাঁ রে দেখ, এই আমাকে একটু দেখা না,
দেখাচ্ছি তোকে। আপেল আপেল গন্ধ না পুরো, আহ
পুরো আপেল গন্ধ, সিরিয়াসলি আপেল গন্ধ। দেখো আপেল আপেল গন্ধ করছে পুরো।
দারুণ সুন্দর, জাস্ট অসাধারণ। এই দেখো পুরো গার্ডেনটার মধ্যে না অ্যাপেল অ্যাপেল একটা গন্ধ, কি সুন্দর গন্ধ আপেলের।
কি সুন্দর আপেল গন্ধ উঠছে। আহ
এই সবে মানে কাঁচা কাঁচা, হ্যাঁ না?
কি সুন্দর আপেল গন্ধ।
এখনো পাকেনি বাবা, এখনো বড় হয়নি।
কাঁচা না এই সময় ধরে।
আচ্ছা এই হচ্ছে। হ্যাঁ এই দাদু ভাই কোথায় যাবে না?
এই দেখো আপেল।
তুলতে না, তুলবে না একদম।
না না তুলবো না। হ্যাঁ মাম্মাম অ্যাপেল খাবে?
আপেল পাকা
আচ্ছা অ্যাপেল জুস দেবো দেবো দেবো,
ফল। Hi hello bye bye.
<laughs> Apple Juice দেবো। হ্যাঁ এটাকে দেখছো, এটা কিন্তু পিচ ফল, মানে জাস্ট সবে মাত্র মানে ধরেছে আর কি। এই যে দেখো।
তোমরা যারা যারা আগের ভিডিওটা দেখোনি, মানে এই সিরিজের আগের পার্টটা দেখোনি, তারা যাও গিয়ে ঝটপট করে গিয়ে আগে আগের পার্টটা দেখো। কেন আমি ওইখানে ভিডিওটা শেষ করেছিলাম আবার মানে শুরু করলাম, সবটাই জানতে পারবে। মানে আগের দিন আমাদের সাথে কি হয়েছিল না হয়েছিল সবটাই জানতে পারবে। বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। জানি এখন ভিডিও ঠিকঠাক করে দিতে পারছি না, দেওয়া হচ্ছে না, মানে ভালোই বলতে পারো দুই দিন তিন দিনের করে গ্যাপ হয়ে যাচ্ছে একটা একটা ভিডিও দিতে। বুঝতেই পারছো ভিডিওগুলো তোলা রয়েছে, বাট ভিডিওগুলো এডিট করা হয়ে ওঠেনি, তো তার জন্য হচ্ছে দেওয়া হয়নি। এডিট বলতে সেরকম যে কিছু আমি বিশেষ কিছু এডিট করি তাও কিন্তু না, বাট তাও মানে কোথাও না কোথাও মানে মনের দিক থেকে বলতে পারো অনেকটা যেন দুর্বল হয়ে পড়েছি এই ভিডিও বানানো নিয়ে। তো তার জন্যই হচ্ছে আর ভিডিও এডিট করা হয় না আর কি। এই যে ভয়েস ওভারটা দেবো সেইটুকুনি আর হতো না। তো যাই হোক, চেষ্টা করব যে রোজ ভিডিও দেওয়ার, এবার থেকে নিজেকে আবার আগের মতো করার চেষ্টা করব। তো যাই হোক, এখন হচ্ছে এই যে দেখো আপেল বাগানে আমরা মানে আপেল দেখছি। এইদিকে দিদি শুধু একটা কথাই বারবার বলছে, একটা আপেল কি দেবে না, একটা আপেল কি দেবে না, বাট আমরা ওকে বোঝাতেই পারছি না যে এই আপেলটার এখন তুই কোনোই স্বাদ পাবি না। তো এটা যখন বড় হবে তখনই এটা ঠিক আছে, কারণ এটা গ্রিন অ্যাপেল না যে সবুজ অবস্থা, মানে এরকম থাকলেও তোর খেতে ভালো লাগবে। সুতরাং শুধু শুধু নষ্ট করে কোনো লাভ নেই। আর এই দুটোকে দেখো, এরা যেখানেই যায় মোটামুটি খেলা শুরু হয়ে যায়। এমনিতে কিন্তু ঈশানী শান্ত, অতটাও মানে দুষ্টু না, যা বলি কথা শোনে, বাট ওর দাদাকে পেয়ে দুইজন মিলে এমন করে। শুধু যে মানে ঈশানী শান্ত তাও না, আমার দিদির ছেলেও যে খুব দুষ্টু খুব বদমাশি করে এরকমটা না, মানে সঙ্গী সাথী পেলে তবেই, না হলে কিন্তু শান্তই থাকে।
যে ঘরে জিনিসপত্র ভাঙাভাঙি বা জেদ দেখানো এরকম কারোরই আদত না দুইজনেরই, তবুও আর কি দুইজন দুইজনকে পেয়েছে, যেখানেই দেখলো খেলা, চিৎকার, চেঁচামেচি এরকম আর কি হয়। আর এখানে আমরা হচ্ছে যে মানে অ্যাপেল গার্ডেনটাতে ঢুকেছিলাম, ওখানেই হচ্ছে জুস পাওয়া যাচ্ছিলো, তো ওখানেই আমরা একটুখানি জুস খেয়ে নিলাম সবাই মিলে। তো একটা অ্যাপেলকে আমরা বললাম একটু কেটে এক টুকরো দিতে পারবেন, তাহলে মানে বোঝা যেত আর কি কেমন খেতে কি ব্যাপার। তো আমরা হচ্ছে এইদিকে সবাই জুস খেতে ব্যস্ত, আর আমি হচ্ছে ঈশানীকে জুস খাওয়াতে ব্যস্ত। একটু আগেই তোমরা শুনছিলে ও চিৎকার করে করে বলছিল অ্যাপেল খাবো, অ্যাপেল খাবো, জুস খাবো। তো যেই ওকে খাওয়াতে শুরু করেছি, ধরে বেঁধে জোর করে মানে এক চুমুক নেবে, দিয়ে তারপরে এদিক ওদিক ঘুরবে, তারপর মানে এরম করে কি আর সম্ভব? একটা বাইরে এসছি, একটা ঘন্টা আমাকে নাকি ওকে জুস খাওয়াতে লাগবে। তো যাই হোক, মানে ওকে এদিকে জুস খাওয়াচ্ছি, আর আমরা কিন্তু অ্যাপেল কিনেছি, মানে এক কেজির মতো হচ্ছে অ্যাপেল কিনেছি। আর এখান থেকে হচ্ছে প্রথমে এক কেজি নেওয়া হয়েছে, তারপর দিদি বললো আরেক কেজি নিয়ে নিই। যদিও বা কি বলতো, আসলে হচ্ছে সিজনের সময় যে অ্যাপেলটা হয় না, তার স্বাদ, আর এগুলো হচ্ছে ফ্রিজের রাখা আপেল, মানে স্টোরের আপেল, ফ্রিজে রাখা বলা ভুল, স্টোরের আপেল বলতে পারো, বাট সেটা হচ্ছে অরিজিনাল আপেল পেতাম যেই সময়টা আসলে আপেলগুলো লাল লাল হয়। বাট এখন তো আর আপেল মানে সবে জাস্ট ধরেছে, বললো অক্টোবর মানে সেপ্টেম্বর অক্টোবরের দিকে এগুলো হয় আর কি, মানে সেই সময় থেকে যা হলো, তারপরে তিন চার মাস বোধহয় হয়, তারপরে আবার নতুন করে ফল ধরে আর কি কাঁচা কাঁচা। তো এরকমই আর কি ব্যাপারটা। আর ওইখানে হচ্ছে দিদি এখন আচার নেবে, আপেলের আচার, তো তার জন্য ওইখানে আচার ও টেস্ট করার জন্য দেখো প্লেটের করে নিয়ে আসছে সব রকম আচার। তো আচার খাওয়ার পর দুটো বাচ্চা এসে আমাদেরকে বলেছিল কি নিতে, আর দেখো অবস্থাটা।
দেখো স্ট্যাচু হয়ে গেছে। ওকে আমি ওকে আমি ওকে হাস একটু হাস, ওকে স্ট্যাচু হয়ে গেছে, ও নড়ছেও না।
ওই পাখি উড়ানের পাখি দেওয়ার না।
वो देख उन लोगों के डेली।
আসলে তোমরা দিদিকে দেখলে যে ওর হচ্ছে গিয়ে একটা কাঁধে পাখি রয়েছে আর হাতে হচ্ছে খরগোশ রয়েছে। খরগোশটার জন্য চিৎকার করছে না, ওর ওই যে পাখির যে পায়ের মধ্যে তো নখটা থাকে, সেটা যত ওর কাঁধের মধ্যে এসে সুরসুরিয়ে দিচ্ছে, ও তত ভয় পাচ্ছিল আর কি। আর এখন আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে এই জায়গাটা দেখছো, এটা হচ্ছে বজরঙ্গি ভাইজানে যে মুন্নি ছিল না, তার যে বাড়িটা, সেই বাড়িটা দেখাচ্ছে। এটা হচ্ছে পেহেলগামে। তো আমরা এখন পেহেলগামের উদ্দেশ্যেই হচ্ছে বেরিয়ে চলে এসেছি, সেটা তোমরা আগের ব্লগেই শুনেছো। তো এই যে দেখা যাচ্ছে, আমি বুঝতে পারছো কিনা তোমরা জানি না, ঠিক এখানেই কিন্তু মুন্নির বাড়ির শুটিংটা হয়েছিল। তো আমরা এই জায়গাটা একটু দাঁড়িয়ে ভালো করে বাড়িটা দেখে দূর থেকেই, তো তারপরেই হচ্ছে আমরা পেহেলগামে যেখানে থাকবো সেই উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছিলাম। যত সামনের দিকে যাচ্ছে এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা যে বলার বাইরে, দারুণ সুন্দর হচ্ছে মানে এই যে রাস্তাটা।
তারপরে হচ্ছে রাস্তার পাশে এই যে নদীটা বয়ে গেছে, এটা নদী নাকি আমি বলতে পারবো না, মানে নদী তো অবশ্যই তাই তো মনে হচ্ছে, পাথর আর মানে জাস্ট অসাধারণ লাগছিল বলার বাইরে, এত সুন্দর ভিউটা জাস্ট এখানে লাগছিল। আর এখানকার মৌসুম মানে ওয়েদারটা সেটা জাস্ট তুলনার বাইরে, এত সুন্দর। মানে যেমন ধরো শ্রীনগর ওই সাইডের দিকে একটু বেশি ঠান্ডা লাগছিল বা একটা অন্যরকম, তারপরে মিডিলটা একদম গরম গরম এরকম মনে হচ্ছিল। আবার যত পেহেলগামের দিকে ঢুকছিলাম এখানের আবহাওয়াটা যেন আরেকটা অন্যরকম, মানে সেই শান্তির মধ্যে যেন সেই শীতল এরকম আর কি আবহাওয়া। একজন আমাকে কমেন্ট করে বলেছিল, দাঁড়াও কমেন্ট আমি তোমাদের দেখাই, সাথে সাথে বলছি আর তার আমি উত্তরটাও দেবো। কমেন্টটা হচ্ছে, ভিখারি ইউটিউবের টাকায় তো গেছিস, আবার নাটক মারাচ্ছে, আমাদের টাকাতে তো গেছিস, নিজের তো অকাত নেই। এরকম আরও অনেক নানান ধরনের মানে কমেন্ট এসেছে। বাট কি বলতো, তোমরা সবসময় যারা আমাকে ভালোবাসো তারা বলো দিদিভাই তুমি এই ধরনের খারাপ বা নেগেটিভ কমেন্টগুলোকে ইগনোর করবে। ইগনোর তো আমি করেইছি, কারণ আমিও এখন শিখে গেছি বা বুঝে গেছি রাস্তায় বেরোলে কুকুরের দেখা তো পাবোই পাবো, কারণ রাস্তাটা সবার হয়ে থাকে। যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, এখানে ভালো খারাপ দুই রকমই পাবো। বাট এই কিছু কুকুর থাকে যাদেরকে না তুমি শাস্তি দিলে তারা পেয়ে বসে। আজ আমাকে কামড় দিয়েছে, কাল অন্য আরেকজনকে অপমান করে কামড় দিতে যাবে। তো যাই হোক, এখন আমি বলবো, দেখো ও যে আমাকে বললো ভিখিরি, সব থেকে আমার প্রথমত কথা, ভিখিরিরাও কিন্তু মানুষ হয়, ভিখিরিদেরও কিন্তু স্বপ্ন থাকলে থাকতে পারে, আর তাদের যদি সেই স্বপ্নটা পূরণ করার সুযোগ আসে কেন তারা ছাড়বে বলো তো? আর আমার মনে হয় যে আমাকে অপমানটা করতে চাচ্ছিল, আমার আগে সে নিজেকেই বেশি অপমান করে ফেলেছে। আর তার থেকেও বড় কথা, ভিখিরিরাও কিন্তু মানুষ হয়। সুতরাং একটা মানুষ হয়ে আরেকটা মানুষকে নোংরা এইভাবে ছোট কথা আর নিচ মানসিকতারই পরিচয় দেয়, আর কিছুই না। কারণ দশজন যেখানে ভালো কমেন্ট করছে, নিশ্চয়ই কমেন্টগুলো পড়ছে, সেখানে গিয়ে ওই একজনের খারাপ কমেন্টটা লিখতেও তো জানি খারাপ লাগে। আসলে নিচ মানসিকতা হলে যা হয় অবস্থা। তো এবার কথা হচ্ছে, ভিখিরি আমাকে কেন বললো আমি সেটাই বুঝতে পারিনি। যাই হোক, জন্মের পর থেকে আমার বাবার এমন অবস্থাই ছিল, আমাকে কিন্তু কোনোদিনও মানে না খাইয়ে হাতে বাটি নিয়ে ভিক্ষা করতে বেরোতে হয়েছে এরকম দিন আমার কখনো আসেনি। ভগবানের দয়ায় আমার বাবা যথেষ্ট আমাদেরকে ভালোভাবেই খাইয়ে দাইয়ে বড় করেছে। তার সাথে সাথে এমন জায়গায় আমার বিয়ে হয়েছে, মানে এই যে দেখছো আমার হাজব্যান্ড, তিনিও যেই কাজটা করে আমাকে মোটামুটি ডাল ভাত খাওয়াতে পারবে এটুকুনি ক্ষমতা তো তার আছেই আছে। ডাল ভাত কেন, ভালোভাবেই কিন্তু খাওয়াতে পারে। তারপরেও আমি কেন ইউটিউবটা করি জানো তো? তার কারণটা হলো নিজে আমার কিছু করার ইচ্ছে। আর অবশ্যই ইউটিউবে যারা ভিডিও করে না, তারা কিন্তু খুব যে মানে সহজেই টাকা পেয়ে যাচ্ছে তা নয়, ঠিক আছে? আমরা যথেষ্ট পরিশ্রম করি, একটা ভিডিও এডিট করা, শ্যুট করা যথেষ্ট পরিশ্রম লাগে। আমি না হলে যেমন তেমন এডিট করে দিচ্ছি, বাট অনেকে এটার পেছনে সারা জীবন লাগিয়ে দেয়, বুঝলে তো? আর একটা কথা বলি, নিজে থেকে কিছু করার চেষ্টা করো। আমার মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু গুণ খুঁজে পেয়েছে, নাহলে আজকে আমার চ্যানেলে দুই লাখ তিরিশ হাজার মানুষ ভালোবাসা দিত না। আমি তো তোমাকে দেখেছি তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও পর্যন্ত করোনি, তাহলে তুমি এত কথা বলো কি করে? আর কি যেন একটা কথা বললে, তোমাদের টাকায় এসছি। আচ্ছা, আমি কি তোমাকে গিয়ে বলেছি তুমি আমাকে এক টাকা দাও, বা তোমার পকেট থেকে কি তুমি এক টাকাও আমাকে বের করে দিয়েছো? নিশ্চয়ই না। আমি নিজে খেটেছি, নিজে খেটে আমার চ্যানেলটাকে আজকে এই জায়গায় এনেছি। যারা আমাকে ভালোবাসে তাদের প্রত্যেকের কাছ থেকে বলতে পারো আমি আমার ভালোবাসা অর্জন করতে পেরেছি, কিন্তু আমি কিন্তু কারো পকেট থেকে এক টাকাও নিয়ে আসিনি। সুতরাং তুমি বলো কি করে যে তোমাদের টাকায় এসছি? আজকালকার দিনে সবার হাতে ফোন থাকে, আর ফোন নিয়ে তোমরা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম নানান ধরনের জায়গায় প্ল্যাটফর্মে তোমরা ভিডিও দেখছো, নিজেদেরও তো সময় কাটাচ্ছ। আমরা যদি ভিডিও করা ছেড়ে দিই তোমরা সময় কাটাবে কি করে সেটা বলো তো? শুধু আমার ভিডিওর জন্য বলছি না, আমরা না হলে ডেলি ভ্লগ দিচ্ছি, যারা ভালো ভালো ভ্লগ দেয়, ভ্লগ ছাড়ো, যারা ভালো ভালো অনেক খেটে খুটে ভিডিও বানায় তাদেরও তো ভিডিও মানুষের দেখছে, হাজারে হাজারে দেখছে, লাখে লাখে দেখছে, কোটিতে দেখছে। তাহলে তুমি তাদের পরিশ্রমগুলোকে কি একদম জলে ফেলে দেওয়া বলবে? নিশ্চয়ই না। তাই আমি একটা কথা বলি, কখনো এইভাবে কথা বলো না। আর অকাত, অকাত তো ছেড়েই দাও। আমার শ্বশুরমশাইয়ের যে জমি জায়গা, আমার বরের যা চাকরি বাকরি রয়েছে, আমাকে খাইয়ে পরিয়ে এইসব জায়গা আরামসে একটা দিন না একটা দিন ঘোরাতেই পারতো। শুধু হ্যাঁ, আজকে আমি পেরেছি, আমার তরফ থেকে আমি নিজে থেকে পেরেছি আমার হাজব্যান্ডের টাকায় না ঘুরে আমার হাজব্যান্ডকে এই ট্রিটটা দিতে, উপহার দিতে, সেটা আমার ভালো লাগা, আমার গর্বের বিষয়। আর অবশ্যই এই সব কিছুর জন্য তোমরা দায়ী, মানে তোমরা দায়ী মানে তোমাদেরকে দায়ী করছি এই কারণেই, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, যারা আমাকে ভালোবাসে তাদের জন্য। অবশ্যই হেটার্সদের জন্যও কিছুটা এগিয়েছি, কারণ তারা হেট করার জন্য হলেও আমার চ্যানেলে আসে। তবে বিশ্বাস করো, আমার এরকম মানুষদের দরকারই নেই যারা আমাকে অপছন্দ করবে, এসে উল্টো পাল্টা কথা বলে যাবে, আমার দরকার নেই।
তো ফাইনালি আমরা হচ্ছে একটা হোটেলে এসে উঠেছি। হ্যাঁ আচ্ছা, একটু একটু পরে হোটেলে এসে উঠেছি। এই হচ্ছে হোটেলের বাইরের ভিউটা, ঠিক আছে। তো যাই হোক, চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। এখন একটু বাজারের দিকে যাবো ভাবছি, আর টুকিটাকি বাজার টাজার করতে, কারণ এখানে রান্না করবো, ঠিক আছে। কারণ এখানে খাওয়া দাওয়ার হচ্ছে মেসোমশাই রয়েছে, সহ্য হবে না, বয়স্ক মানুষ তো, বয়স্ক ঠিক না, ইয়াং মানুষ, কিন্তু মানে বুঝতেই পারছি একটু তেল ঝালটা কম খাওয়াই ভালো, কারণ বাইরে আছে, যদি বাই চান্স শুধু সবার ক্ষেত্রেই আর কি সমস্যা হতে পারে, তার জন্য। তো যাই এখন গিয়ে একটু টুকিটাকি হচ্ছে বাইরে থেকে যাবো একটু ঘুরতে। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আর এই রুমটা কেমন, ব্লগটা শেষ করার আগে একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে হোটেলের বেড দিয়েছে, ওইদিকে রয়েছে বাথরুম, আর এই যে মেসোমশাই বসে আছে, এখানে হচ্ছে এই যে টেবিল আর দুটো চেয়ার দিয়েছে। এখানে চাল দেখছে ঠিক কতটা চাল রয়েছে। আর এখানে দেখবে এদের অবস্থাটা দেখো, এই যে ওই দেখো দুইজন পর্দার পেছনে ঘর বানিয়েছে, ঘুমোবে। আর এই হচ্ছে হোটেলের ভিউটা, এই যে দেখতেই পাচ্ছ।
তো যাই হোক, তারপরে এই যে দেখো আমরা সবজি দোকানে চলে এসেছি, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথা আমি বলেছি, আসলে ওই কমেন্ট আমার ভীষণই পরিমাণে শুধু আমার না আমার বরেরও খারাপ লেগেছে। একটা কথা বলি, আমি কিন্তু আজকে নিজে থেকে কিছু করছি, আমি বলতে পারো যে এই কাশ্মীর ট্রিপটা আমার তরফ থেকেই ছিল। আমি যে নিজে থেকে খেটে কিছু করতে পারছি অবশ্যই তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা পেয়ে, তো তার জন্য আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। যারা আমাকে ভালোবাসো তাদের কাছে সত্যি আমি অনেক অনেক কৃতজ্ঞ। বিশ্বাস করো, তোমাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। তো আজকের এই কাশ্মীর ট্রিপটা অবশ্যই আমার তরফ থেকে ছিল, আমি পেরেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসাই। যাই হোক, আশা করি তোমরা বুঝবে, আর দ্বিতীয়বার কেউ এরকম কিছু বলো না।